গত রাতে আমার বাড়ি ভাঙছে, এখানে ছিল বাড়ি, ওখানে আরও পনেরো ষোলোটা বাড়ি ছিল, সে বাড়িগুলো শেষ নষ্ট হয়ে গেল। এখন তো ওই আবার ওই দিকে আশ্রয় নিয়ে আসি, খুব কষ্টে আছি। আর এদিকে আছে কিছু, এদিকে আছে বিশ পঁচিশটা। চেয়ারম্যানের বাড়ি ভাঙছে এবার, আমাদের যে রানিং চেয়ারম্যান না, তারও বাড়ি ভাঙছে। ক্ষয়ক্ষতি তো অনেক হয়ে গেল, আর আবাদি জমিও তো চলে গেল, স্কুল গেল, বন্যা আশ্রয় গেল, কমিউনিটি ক্লিনিক গেল। হুম এখন উচিত হলো কিছু বস্তা ফেলা জরুরি ভিত্তিতে, যে সেটাও তো হলো না। এখন তো সাধারণ জনগণের করার কিছু নেই। এখন তো যে স্কুলের ফিল্ডের ওইদিকে আছে সবাই, কোণে কানে আছে, আবার কেউ ওই যে পাশে যাইতেছে নদী পার হয়ে, এইভাবে আছে আর কি।
বাড়ির ভেঙে গেছে, একটা ঘর নদীত গেছে। আবাদি জমি বলতে মনে করেন যে একর খানিক গেছে, নব্বই পঁচানব্বই শতক জমি। এটা আবার ধান, সে ধান হয়ে গেছে, ধান এক কোমর করে ধান আছে। আমার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা খরচ, সব কিছু নদীর মধ্যে বিলীন হয়ে গেল।
বিগত তিন চার দিনে আমার এই ওয়ার্ডের একর অনেক কয়েক একর জমি চলে যায় এবং অনেকগুলো বাড়ি, অর্ধ শতাধিক বাড়ি চলে যায়। আমরা তাদের আবাদি জমি রক্ষার্থে অনেক চেষ্টা করি, চেষ্টা করার পরেও সরকারিভাবে কোনো অনুদান পাইনি এবং আমার খুদিরকুটি বাজারে পুরো বাজারটা চলে গেছে, কমিউনিটি ক্লিনিকও চলে গেছে। এদের রক্ষার্থে সরকারের কাছে আকুল আবেদন করতেছি, আমাদের জন্য নদী ভাঙন রোধের জন্য কিছু ব্যবস্থা করে দেয়।
এই বিয়ে তো কয় ঘর ভাঙিল? হুম, বেশি ভাঙছে অনেক, পনেরো। এই বিয়ে তো কতগুলো ভাঙিল?
বিশ বিশ পঁচিশটা।
হ্যাঁ, নে এলা যে স্কুলে যাচ্ছি ওই পাড়ায় কর্ম বাড়ি, এই শুনি তো করা নাকবি না। কই এত ফটো তুলে নিয়ে যায়, কই কিছু দেয় না তো, খালি নিয়ে যায় খালি।
আমরা মাসের বাড়িতে থাকি, কোনো কিছু নেই, স্বামী কাজ করা হারে না, জানেন খবর, মাসের বাসায় থাকি।
আপনার বাড়ি ভাঙছে?
হ্যাঁ, ভাঙছে, কিচ্ছু নাই, একবারে সব সব ভাঙা শেষ।
হ্যাঁ, এই যে কিছুই নাই, এই যে বেহি জানে। হ্যাঁ,
গাছ গাছালি সব দাবি গেছে।
নাই, কিছু নাই, একবারে গেছে।